আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই, চলছে যাবো জানি ভাঙছে না মন খানি, ভাবনা যে না মিছে মিছে কেন তোমাকে ছুটে যাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
কেন বারবার প্রেমে পড়ে যাই বলো তো? একটা বিয়ে করেছি, একটা ছেলে আছে, তার মুখে নাতি মেরে আবার এক ভীমরুলি কামড়ার ঠোঁট করে তার সঙ্গে বিয়ে করেছি নুকিয়ে নুকিয়ে, এবার তাকেও লাথি মেরেছি, দিয়ে আরেকটারে ধরেছি, সেটাও এখন বলছে বিয়ে করবে না, তোমার দুটে দুটে বিয়ে। তা আমার সাথে কেন এটা হয় বলো বলো বলো, তোমরাই বলো আমার সাথে কেন এটা হয়? কি আমার সাথে? না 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 না, টিন টিন টিন। বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমার কপাল খারাপ, আমার এসিটা এখনও সারানো হয়নি, কোম্পানিতে পাঠানো হয়েছে, ওর আউটপুট পিসিটা নষ্ট হয়ে গেছে, দশ বছরের ওয়ারেন্টি ওদেরই দিতে হবে। শুধু এক বছর হয়ে গেছে জানো, যার জন্য আমার সার্ভিসিং চার্জ পাঁচশো টাকা দিতে হবে। বললো তিন চার দিনের মধ্যে পার্টসটা এসে গেলে লাগিয়ে দেবে। বারান্দায় দরজা খুলে উপরে হালকা একটু ফ্যান চালিয়ে বসেছি, আওয়াজ পেলে আমার কিন্তু দোষ নাই, তোমরা যদি ফ্যানের আওয়াজ পাও আমার কোনো দোষ নাই, ওইভাবেই তোমরা দেখা। যাই হোক, একটু মজা করি তোমাদের সঙ্গে। রান্না বান্না হয়ে গেছে, কি রান্না করেছি জানো? কাজের লোক নাই, আমাকে নূতন করে খুঁজতে হবে কাউকে, একটু টাইম লাগবে, সময় পাচ্ছি না গরমে। তা ভাবছি যে ছুটি দুদিন তো আছে, দেখা যাক কি হয়। তা চলো আসল কথা, আরে আমার সব শেষ হইয়া গেল, সব শেষ হইয়া গেল, কিছু নাই, সব গেছে। কে কইতেছে? টিন, টিনে নাকি সব শেষ হইয়া গেছে, অথচ ব্লগিং দিল, দাঁত মুখ বার করে হাসিয়া কুদ্যা ব্লগিং দিল। ওদের বাড়ির লোকের একটু লজ্জা নেই, ওর মার লজ্জা নেই, বাবার লজ্জা নেই, তো মাইয়েটার লজ্জা থাকবে কি করে? আর এইদিকে আমাদের ফকলু, ও ফকলু, তোর সব গেছে, তোর সোনার ডিম পাড়া হাঁস আর নাই রে ফকলু। ও বাবা গো, ফকলার কি সর্বনাশ হইল গো। এটা রাস্তাতে লোক যাচ্ছে, আমার দিকে এইদিকে দেখছে যে কি হলো, কি অবস্থা। আমি যদি এখন দরজা জানলা বন্ধ করে দিই করতাম, কেউ শুনতে পেত না। রাস্তাতে লোক যাচ্ছে, তাকাচ্ছে, আর আমি যাই হোক, ফোকলার কি সর্বনাশ হইল গো, সোনার ডিম পাড়া হাঁসে পলাইয়া গেছে। তোমরা কি কেউ আয়না দিতে পারো? মাস গেলে এক লক্ষ টাকা উইরা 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 চইলা গেছে। এই ফোকলা, তোর মান সম্মান গেছে, তোর বউ চলে গেছে, তাই না? তুই আবার সেই কর করে ফোন কইরা কইতেছিস, সে কইতেছে আমি জানি না তার দুটো বিয়ে হয়েছিল। এই তুই তো যাই না শুনে বিয়ে করছিলি যে তার পোলা আছে একটা, তার স্বামী আছে একটা, তোর বউ হলো কইতে রে? তোর বিয়ে করা বউ হলো কনতে? অসভ্য ঢেবনা বেটা ছেলে, পরের বউ বি চুরি করে আইন না, অবৈধ মতে বিয়ে কইরা আবার বলতেছে আমার বউ চইলে গেছে, আমার সংসারের মান সম্মান চইলে গেছে আমার বাবা মারে। ঢেবনা বেটা, তোর আবার মান সম্মান কনতে আসলো রে? তোর মান সম্মান কনতে আসলো? তুই একটা দামড়া পুরুষ, তোর দুই দুটো বউ চলে গেছে, তুই তিন নম্বর হিসাবে সন্দীপের বউটারে পটাই পটাই লইয়া সে বিয়া করে এখন তোমার ইয়ে বউ চলে গেছে, তোমার পরিবারের মান সম্মান চলে গেছে। জুতো কই দেখি, জুতো দে তো, এই জুতো দিয়ে মার ওরে, মার ওর কানের গোড়ায় জুতো দিয়ে বাজা। ওর বলে বউ চলে গেছে, আহারে সোনার ডিম পাড়া হাঁস পাক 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 করে অন্য পুকুরে চলে গেছে, তাই না? যখন তুমি সন্দীপের বউটারে নিয়ে চলে এসেছিলে তখন একবার মনে হয়নি সন্দীপের মান সম্মানটা নষ্ট হবে? যখন তুমি একটা মাকে বাচ্চার কাছ থেকে নিয়ে চলে এসেছিলে খিচে খিচে, সে নাকি তোমাকে প্রভোগ করেছিল, তোমাকে পেট দেখিয়েছিল, আর ঢ্যাবনা বেটা ছেলে তুমি পেট দেখে ভুলে গেলে? তুমি কিছু দেখাওনি, দেখাওনি তুমি কিছু, তাই না? অসভ্য ঢ্যাবনা বেটা ছেলে, চরিত্রহীন লম্পট ছেঁচড়া চোর। ও বলছে ওর পরিবারের মা, তোর পরিবার কোথায় রে? এই ঢ্যাবনা, তোর পরিবার কোথায়? পরিবার করছিস তুই? সন্দীপের পরিবারের কথা চিন্তা করেছিলি? সন্দীপের মা বাবা, তার বাচ্চা, তার পাড়া প্রতিবেশী, তার আত্মীয় স্বজন সবাই তখন অপমানিত হয়েছিল। যে বাড়ির বউ চলে যায় রে, সেই বাড়ির কি কষ্ট হয়, কি অপমান হয়। তোর তো বউ না, তুই তো রক্ষিত ঢ্যাবনা কোথাকার। তোকে গালাগালি দেবো না আমি, কাউকে কোনোদিন এরকম করে বলি না, তোকে বলবো, তোকে ঝেঁটা জুতো চটি যা আছে। আজকে তুই সাক্ষী দিচ্ছিস, আজকে তুই সাক্ষী দিচ্ছিস ওই চরিত্রহীন মেয়ে ছেলেটার বিপক্ষে। তুই তোকে চরিত্রহীন বানিয়েছিস, তুই ওকে চরিত্রহীন বানিয়েছিস। যখন সন্দীপের কাছ থেকে নিয়ে চলে এসেছিলি একবারও ভাবিসনি ওই বাড়িতে ওর একটা নিজের পেটের সন্তান আছে? ভাবিসনি একবারও?
ও তোকে প্রভোগ করেছে না, তুই ওকে প্রভোগ করেছিলি টাকার লোভে, মাসে এক লক্ষ টাকা। আজকে তুই গল্প শোনাতে বসেছিস, কিসের গল্প? ও সব তো আমাদের জানা রে, সবাই সবটা বলেছে। তুই এসে সেখানে শিল মোহর দিচ্ছিস। তুই কদিন শুয়েছিস, কদিন থেকেছিস, কবার কি করেছিস সেইটা তুই বলতে পারিস। তা না হলে আর যে গল্পটা তুই দিলি, গল্পটা সকলের জানা, সকলের গল্পটা জানা। আজকে যখন তুই ওকে বের করে নিয়ে এসে একটা ভাড়া ঘরে রেখেছিলিস, আমরা জানতাম যে একটা ওটা ভাড়া ঘর। ও বলেছিল ওর গোসাইমার বাড়ি, ভিক্ষেমার বাড়ি, ওর দাদার ভিক্ষেমার বাড়ি। আমরা জানতাম যে ওটা ভাড়া বাড়ি, আর তুই সেখানে যাওয়া আসা করছিস, কারণ তুই নিজে মুখে দেবশ্রীর ভিডিওতে আমি দেখেছি, দেবশ্রীর চ্যানেলে তুই নিজে মুখে বলেছিলি আমি ওকে একটা সেফটি সিকিউরিটি সিকিউরিটি জায়গায় রেখেছি, ওটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তোর কিসের দায়িত্ব রে, কিসের দায়িত্ব? বউ ভাগানো বেটা ছেলে, নিজের কাজ করে খাওয়ার মুরদ নেই। আগে দুই দুইটে বিয়ে করেছিলিস, সেই বউ রাখতে পারিসনি। তৃতীয় নম্বর একটা ক মানে ইউটিউবারকে বিয়ে করেছিস যাতে মাসে এক লক্ষ টাকা ইনকাম হয়। আজকে টিন যদি না বলতো এ কথা, তাহলে তুই টিনকে বের করে আনতিস না, আনতিস না। তুই বলেছিস কি যে আমি ওকে খুব ভালোবাসি, আর তখন বলেছিলিস বউ কি করে রাখতে হয় ও জানে না, পরের মেয়ে কি করে পুষতে হয় ও জানে না। হারে এ পুকলু কিরে, তখন সন্দীপের বান্টু ছোট ছিল তাই না? এখন তোর বান্টুও ছোট হয়ে গেছে। মুখ পোড়া মিনসে তোর ঝেঁটিয়ে তোর মুখ ভেঙে দেব। আজকে এখন তোর মান সম্মান নিয়ে টানাটানি, মান সম্মান কোথায় আছে রে তোর? তুই নিজের প্রেমের কাহিনী, কলঙ্কিত কাহিনী তুই এসে বলছিস যাতে এসব শুনে টিন ভয়তে তোর কাছে চলে আসে। আমি সব থেকে বড় খুশি হয়েছি টিন তোকে ছেড়ে দিয়েছে। এই দিনটা দেখার ছিল, এই দিনটা একদিন আসবে। আমি বলেছিলাম, আমি কেন, আমরা সবাই বলেছিলাম যে এমন একটা দিন আসবে সন্দীপের মতো তোকে রাস্তায় দাঁড়িয়ে কাঁদতে হবে। আর আজকে সেই দিনটা এসেছে। তুই কার কাছে এসে বিচার চাচ্ছিস? কার কাছে বিচার চাচ্ছিস? ম্যাডামের কাছে বিচার চাচ্ছিস? আজকে ম্যাডাম সব খবর তথ্য নিয়ে যখন কেস করবে তখন তুই কি বাঁচতে পারবি? পারবি বাঁচতে? আর উচিত তোকে ফাঁসানো। যদি টিনার কোনো শাস্তি হয়ে থাকে, সম শাস্তি তোরও হওয়া উচিত, কারণ একই কাজ তোরা দুজনে মিলে করেছিস। একটা সংসার ভেঙে নষ্ট করে দিয়েছিস, একটা সন্তানকে তার মায়ের কাছ থেকে কেড়ে নিয়েছিস। আজকে টিন তার বাচ্চাকে চায় না, তুই চেয়েছিলিস? তুই চেয়েছিলিস?
একবারও তো বলিসনি যে সন্তানকে নিয়ে এসো। তুই ন্যাকা কুদি, তুই ন্যাকা কুদি, তোর নাক দিয়ে দুধ পড়ে, তুই বোতলে দুধ খাস তাই না? নাকি এখনো মায়ের দুধও খাস যে তোকে বলেছে, তোকে ফোর্স করেছে আর তুই বিয়ে করে নিয়েছিস? একটা মেয়ে শ্বশুর বাড়ি থেকে গেল, তার ডিভোর্স হলো না, তার মধ্যে তুই তাকে বিয়ে করে নিলি। কারণ ওটাকে তোর তাড়াতাড়ি কবজায় আনার দরকার, তোর বাড়িতে তোর হেফাজতে আনার দরকার। তোর পাড়ার লোক জানতো তোর বউ, কিন্তু সবাই কি জানতো যে তোর বউ ও হতে পারে না, হতে পারে না? আজকে তুই বলছিস তোকে ফোর্স করেছে বিয়ে করার জন্য। সে ত্যায্য কন্যা, ত্যায্য কন্যার কথা আমি বলে দিয়েছি। যারা বলছো যে ত্যায্য কন্যা, আমি জানি না, মানে তোমরা জানো না, ত্যায্য কন্যা ত্যায্য পুত্র বলে এখন কোনো আইন নেই, উঠে গেছে। কোনো বাবা চাইলেও তার সন্তানকে ত্যায্য পুত্র ত্যায্য কন্যা করতে পারে না, কারণ বাবা মার সম্পত্তিতে সমান অধিকার মেয়েদের আছে। যদি সেই মেয়ে অধিকার চায়, ত্যায্য করে দেওয়ার পরেও কিন্তু সেই অধিকার সে নিতে পারবে। তার একটাই কারণ, ত্যায্য বলে কিছু থাকে না। ওর বাবা কেন ত্যায্য করেছে? ওর বাবা কেন ত্যায্য করেছে? যে এই যে অবৈধ কাজটা করলো, যে মেয়েকে তাদের নিজেদের ঘাট থেকে চাপিয়ে ফোকলার ঘাড়ে চাপিয়ে দিল, কারণ মেয়ে বলেছিল আর কোনোদিন ব্লগিং করবে না, সেই জন্য যে মেয়েকে বসে বসে খাওয়াবে, ছেলের বিয়েটা হবে, লোকে এসে বলবে তোমার মেয়ে বাড়ির ওপরে আছে, সে সংসার ছেড়ে এসেছে, এই ভয়ে সে তখন ফোকলার ঘাড়ে মেয়েকে দেওয়ার জন্য ওই ত্যায্য কন্যাটা করে নিজে সাক্ষী রাখলো, নিজেকে সেফ রাখলো যে ওর চাকরিটা চলে যাবে সেই জন্যে। বোঝাতে পারলাম? ওর বাবা হচ্ছে মহা ধরিবাজ একটা কি শয়তান লোক, শয়তান লোক। আহারে, ঘুঘু দেখেছ ফাঁদ দেখনি। ও ভক্তিদা, ভক্তিদা, ঘুঘু দেখেছ ফাঁদ দেখনি, এবার ফাঁদ তোমাকে দেখাবে। এখন সত্যি যা পরিস্থিতি হয়েছে, সন্দীপ চাইলে না সব কটাকে ওই রিজার্ভ রুমে নয়, সরাসরি জেলে জেলের ভাত খাওয়াতে পারে। আর খাওয়ানো উচিত, বিশেষ করে ওর মা বাবা সহ কে। ওর দাদাটা তবু অন্যরকম, বেলাল্লা পানা সহ্য করতে পারে না বোনের, মাঝে মাঝে মুখের ওপর বলে দেয়, আর সেটাকে আমাদের ওই ভাঙা টিন সেটাকে হাসির ছলে উড়িয়ে দেয়, হাসির ছলে উড়িয়ে দেয়। ছেলের নাম নিয়ে, ছেলের দিব্যি নিয়ে মিথ্যে কথা বলেছে। সন্দীপ তো ঠিকই বলেছে, আমার ছেলের নাম নিয়ে দিব্যি কাটার অধিকার কার আছে? আজকে শুনলাম সন্দীপ নাকি অনেকের সঙ্গে চ্যাটিং ফ্যাটিং গল্প গুজব করে, করতেই পারে, করতেই পারে।
এমন না সে তার শরীরটা বিক্রি করে আসে কোথাও, এমন নয়, এমন কোনো প্রমাণ আমরা পাইনি। কিন্তু এই টিন কি করেছে, বিয়ে করে ফেলেছে, একেবারে শ্বশুরবাড়িতে গিয়ে দাঁড়াম করে আর এক শ্বশুরবাড়ি গিয়ে উঠেছে। তাকে সেভ করতে গিয়ে কতজনের চরিত্র উলঙ্ঘিত হয়ে গেল, লুণ্ঠিত হয়ে গেল। এখন আবার বলছে জ্বলনি, গাছ জ্বলন, এই গাছ জ্বলন তোরা মলম দিয়েছিলি। আজকে যারা টিনের পক্ষে ভিডিও করেছে, সব থেকে সর্বনাশের টিন তারা করেছে, টিনকে তারা করেছে। কারণ এখনও একজন কমেন্ট বক্সে গিয়ে বলছে তুমি চুরি করনি। না না, ও চুরি করেনি, ও চুরি করবে কেন? ও নিজেকে বিলিয়ে দিয়েছে, ও নিজেকে বিলিয়ে দিয়েছে, নিজেকে উৎসর্গ করেছে সর্ব সর্বজনের সর্বজনীনভাবে। এখন ইনি সর্বজনীন বধূ, একটা না দুটো না তিনটে, এখন আবার তিন নম্বর নাকি বলছে আমি ওকে বিয়ে করবো না, ও হচ্ছে দু নম্বরই বউ, ওর নাকি আগে দুই দুটো বিয়ে আছে। ওরে আমার ঢ্যাবনারা রে, তোদের আর মেয়ে জোটে না। হ্যাঁ, এই সব মুখ পোড়া এই মুই মিনসেগুলোর জন্যই দেশ রসাতলে চলে গেল। এদের তিনটেকে, এই তিনকে, ফোকলাকে আর ওই যে এখন যাকে ধরেছে, এই তিনটাকে পরপর দাঁড়িয়ে মাথা ন্যাড়া করে ঘোল ঢেলে তার সঙ্গে টিনের বাবা মাকে জুতোর মালা পরিয়ে সারা এলাকায় ঘুরে মাইকিং করে দিতে হবে যে এদের সঙ্গে কেউ মিশো না। আগেকার দিন যদি থাকতো এদের ধোপা নাপিত বন্ধ করে এদের এক ঘরে করে দিত, এবং সেই আইনটাই ঠিক ছিল। তোমার ব্যক্তি স্বাধীনতা, তাই না, নারী স্বাধীনতা আছে, তাই বলে তুমি পরিবেশ দূষণ করতে পারো না। সোশ্যাল মিডিয়ায় এসে তোমার এই চরিত্রের কলঙ্কিত চরিত্র দিয়ে মানুষকে ইনফ্লুয়েন্স করতে পারো না। সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার মুখে ঝ্যাঁটা মারি এরকম ইনফ্লুয়েঞ্জারের। আজকে কি শিখছে মানুষ, কি শিখছে তোমাদের থেকে? ইউটিউবের ভিডিও দেখে দেখে কি শিখছে? যে একটা মেয়ে তার শারীরিক ক্ষুধা মেটানোর জন্য একের পর এক পুরুষ পাল্টাবে, আর তাকে যারা সহযোগিতা করেছে হাত তালি তাদের জন্য। করে যাও করে যাও। এখনও বলছে তুমি চুরি করনি। না, সে চুরি করেনি, এর থেকে চোর ভালো, এর থেকে চোরেরা ভালো, তারা পেটের দায় চুরি করে। তারা পরিবার চুরি করা ভালো এটা আমি বলছি না, চুরি করা ভালো আমি বলছি না, এর থেকে চুরি করা চোররা ভালো, চোররা ভালো এর থেকে। আজকে যারা সংসারের অভাবের জন্য, যারা সন্তানকে দুমুঠো খেতে দেওয়ার জন্য, সন্তানকে স্কুলে পড়া পড়ানোর জন্য, যারা নিজের শরীরটাকে অন্য পুরুষের কাছে টাকার বিনিময়ে বিক্রি করে, তাদের ভেতরেও একটা শরম আছে। তারাও এসে বলে না যে আমরা যৌনকর্মী। তাদের সন্তানের স্কুলের মিটিংয়ে তারা আগে যেত না, এখন যায়, সরকার স্বীকৃতি দিয়েছে। তাহলে আমি বলবো, এই এই অমাবস্যা, তোরা স্বীকৃতি নিয়ে আয়, তুই আর তোর মেয়ে, তুই আর তোর মেয়ে স্বীকৃতি নিয়ে আয়। প্ল্যান করে দুইজন নোংরা মহিলা সন্দীপের পুরো পরিবারটাকে ধ্বংস করার চেষ্টা করেছিল। বলেছিল ছেলেটাকে আনতে হবে, ছেলেটা ছিল তোদের দাবার গুটি, সন্দীপকে শেষ করার জন্য, তাকে একেবারে শেষ করে দেওয়ার জন্য আজকে এই পরিকল্পনা তোরা করেছিলি। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল নাকি ওদের শুনছি। আহা রে আহা রে, সীমার গ্রুপ নিয়ে কত কি বলেছে। আর এখন নাকি শুধু কিভাবে ভিডিও করে মা এই বাচ্চার মাকে সেফ, বাদর বাচ্চার মা ওকে বলে না, ও একটা বাচ্চার মেয়ে, একটা নোংরা মেয়ে ছেলে, ও বাচ্চার মা। ওর আমার তো এখন সন্দেহ হচ্ছে এই বাচ্চাটাকে ও নিজের ইচ্ছায় জন্ম দিয়েছে কিনা, হয়তো সন্দীপদের পরিবারের লোকের এর প্রতি দৃষ্টি ছিল। তাই আজকে সন্দীপ বলছে না যে কিভাবে মাথায় হাত বুলিয়ে রেখেছি। অবশ্যই ও পাঁচ বছর ওই সংসার করেছে একদম নিজের জমিদারি চালে, বাড়ির প্রত্যেকটা মানুষকে পায়ের তলায় পিষে মারতো। ও ও হয়েছিল বধূ নির্যাতিতা, ও নির্যাতন করেছিল প্রত্যেকটা লোককে, প্রত্যেকটা লোককে। ওর শাশুড়ি রান্না করে আসতো, আর ও বেলা দশটার সময় ঘুম থেকে উঠে গিলতে বসতো। কথাটা খুব গায়ে লেগেছিল তখন। ও কাজ করে না, ও যেদিন ক্যামেরাতে একটু কিছু রান্নার কিছু দেখাতে যেত, শাশুড়ি রান্না করতো, ও তখন কুটনো কুটে দেখাতো আমি কত কাজ করছি। তুই যদি মা হতিস প্রকৃত, তোর সন্তান তোকে ছাড়া থাকতে পারতো না, পারতো না থাকতে। একটা দেড় বছরের বাচ্চা, তার মা চলে গেছে, সে কোনোদিন বলেনি আমি মার কাছে যাব। শুধু যখন ঘুমোতে যেত তখন তার দুধের নেশা আসতো, বুকের দুধের নেশা, তখন মাকে খুঁজতো, পাইনি। ঠাকুমার ওই শুকনো দুধ টেনে টেনে খেয়েছে। আর এই শুকনো দুধ মায়েদের যে কি যন্ত্রণাদায়ক খাওয়ানো, সেটা সন্দীপের মা জানে। আজকে অনেক সময় নাতি নাতনিরা দিদাদের দুধ খায়, সেই দিদাদের তখন ভালো লাগে না, কারণ সন্তানকে দুধ দেওয়া যে একটা পবিত্র কাজ, সেটা একমাত্র মাই পারে, অন্য কেউ পারে না। আশ্চর্য হয়ে যায়, একটা মা তার সন্তানকে এইভাবে ফেলে রেখে গেছে, আর সন্তান একবারও মাকে খোঁজ করছে না, তাহলে কি মা সে, কি মা সে, কিভাবে সে মানুষ করেছে? শুধু পেটের থেকে পেট ফেড়ে বের করে, পেট ফেড়ে বের করে ঠাকুমার দায়িত্ব দিয়ে দিয়েছে। কারণ এ ছিল উড়ু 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 উড়ু। ওই যেমন ওর মা বলছে কুত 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 করছে, ওর কুদের মজাই একেবারে এই ফ্যামিলিটাকে সবাই বয়কট করো, এদের ভিডিও কেউ দেখো না। লজ্জা আছে, মা মেয়ে দিব্যি ভিডিও দিয়ে যাচ্ছে, কোনো রকম কোনো হেল দেউল নেই। ছি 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 ছি, তোরা এত খারাপ। আজকে আবার সন্দীপের বিচার করতে বসেছে। যারা এখন সন্দীপের বিচার করতে বসে তাদের লজ্জা করে না। এই ঘটনায় সন্দীপের কোনো ভুল থাকলে আমরা বলবো যে হ্যাঁ তুমি এই ভুল করেছো, কিন্তু টিনকে যে সে নির্যাতন করেছে এটা ভুল কথা, ভুল কথা। কখনো নির্যাতন করেনি, নির্যাতনের কোনো প্রশ্নই ওঠেনি। টিনের বিচার হলে হবে না, বিচার হলে উভয় পক্ষের হতে হবে। কারণ একে অপরাধে তুই এবং টিন সমান অপরাধী, সমান অপরাধী। আজকে যে কথাগুলো তুই বলছিস না, এই কথাগুলো নূতন কোনো কথা নয়, নূতন কথা নয়। তুই কাজ ছেড়ে চলে এসেছিলি কেন? তোকে প্রভোগ করেছিল আসার জন্য? তুই না পুরুষ মানুষ, জানিস না পুরুষের টাকা ছাড়া কোনো কোনো কিছুতে চলে না। পুরুষের অহংকার তার টাকা, আর মেয়েদের অহংকার তাদের ইজ্জত। এই দুটো ইজ্জত অবশ্য এখন সমান, পুরুষ মেয়েদের দুজনারই ইজ্জত নষ্ট হলে তার কোনো দাম থাকে না। তা তুই টাকা ইনকাম করা বাদ দিয়ে তুই চলে এসেছিলিস কার লোভে, কার দায়িত্বে এসেছিলিস, কে তোকে খাওয়াবে পড়াবে? অমনি সোনার ডিম পাড়া হাঁসের কথা তোর মাথায় ঢুকেছিল। তুই বলেছিস আমাকে কাছ থেকে ছাড়িয়ে এনেছে। ওরে আমার কুদু কুদু রে, জুতো মেরে তোমার মুখ ভেঙে দেবো ফালতু কথা বললে। বাড়ি করে নিয়েছে, বলেছে আমি তো এখানে বসে ভিডিও করবই, তাই আমার বাড়ি করে দিয়েছে। আহারে, আর তখন কি বলেছিলি? তোর ইনকাম দিয়ে তোর বাড়ি করে নিয়েছে। আর এখন সে তো পাঁচ বছর ইনকাম করেছিল শ্বশুর বাড়িতে, স্বামী শ্বশুরি শ্বশুর সহ। ভিডিওতে সে একা দেখায়নি, ভিডিওর কিচ্ছু জানে না। তুই যেমন করে দিয়েছিস, পাঁচ বছর ধরে সন্দীপ ওরকম করে দিয়েছে। তখন কেন বলেছিলিস বউ পালতে জানে না? ওরে ফোকলার বউ চইলা গেছে, চইলা গেছে, সবাই নাচো সবাই নাচো, ফোকলার বউ। ওটা ফোকলার বউ না, ফোকলা হচ্ছে ওই বউয়ের রক্ষিতা। কি সুন্দর বলছিস তুই, তাই না? যে এখনও সে হচ্ছে মানে সন্দীপ হচ্ছে টিনার লিগাল হাজবেন্ড। তা তুই নিজেকে স্বামী বলছিস কেন? তুই বলছিস কেন আমি ওর স্বামী, ও আমার বউ? তুই হচ্ছে আসামি, আসামি, আসামি। তোর যাবজ্জীবন জেল। আমি যদি জজ হতাম আর আমার যদি জাজমেন্টের কোনো ক্ষমতা থাকতো, আমি তোকে সশ্রম কারাদণ্ড দিতাম। আর বলতাম প্রতিদিন রোদ্দুরে ভুট করে ফেলে ওর পাছায় দশটা করে লাঠির বাড়ি দাও, শালা বউ পটানো, তোর কি আছে রে তুই?
তোর মুখ দেখলে কোনো মেয়ে পটে? ও টিনাকে মুখ দেখায়নি প্রথমে মনে হয়, ও যে কি দেখিয়েছে টিনাকে কি দিয়ে ভুলিয়েছে সেটা এখন বুঝতে পারছি। পরে পরে যখন ওকে বলেছে তুমি সামনে আসো, তোমাকে তখন আমি দেখলাম না সামনে, তখন সামনে দেখে ঠোঁট দেখে তখন ভেবেছে যাকগে যাক, আর যাই হোক তাই হোক, আর যাই হোক তাই হোক, আমাকে ডাক্তার কলা খেতে বলেছে, বাজারে কলার অনেক দাম। আমি বলছি ওই কলা মানে ওর রক্ত অল্পতা, তাই রক্ত অল্পতা, এই মানে ওর হিমোগ্লোবিন কম না কি আছে, তা ডাক্তার ওকে বলেছিল যে তুমি কলা কিনে খাওয়া। তা বাজারে গিয়ে দেখেছে পঁচিশ টাকা করে কলার কিলো, তাই ও কিনে খায়নি, ও ফিরি ফিরি পেয়েছে, ফিরি ফিরি খেয়ে নিয়েছে। আরে সন্দীপদের বাড়িতেও কলা ছিল, অনেক গাছ ছিল। আমি খাবার কলার কথা বলছি, ব্যাং তোমরা শুধু খারাপটা ভাবো কেন? আমি খারাপ বলছি না। সন্দীপদের বাড়িতে ওই ঠোঁটে কলা, যেটা দেশি কলা বলে, সেই কলার অনেক বাগান, ওই কলাগুলো ছোট ছোট। সন্দীপ আজকে খাচ্ছিল, দেখো না এইটুকুটুকু কলা ওর পছন্দ না, ও এত বড় সিঙ্গাপুরি কলা খাবে। তা সন্দীপ এই কলা কলা মানে খাওয়ার কলার কথা বলছি, বারবার তোমরা খারাপটা ভাবছো। ওর সিঙ্গাপুরি গাছ লাগায়নি সন্দীপ, সেই জন্যে ওর ছোটো কলায় হবে না, ওই জন্য ও বড় কলার খোঁজ করতে গিয়ে ওই ঘোনার ঘোনা রসে বড় বড় কলা গাছ পেয়েছে, বুঝলে? আর কিছু না, তোমরা খারাপটা নিও না। আমি আর একটা জিনিস অবাক হয়ে গেলাম যে ওই বিয়ের যে শ্যুটটা হয়েছিল ওটাও নাকি বলেছিল ভিডিও করে ছাড়বে, ওটা মানে একটা কি শ্যুট, মানে একটা প্রমোশন ভিডিও মিউজিক দিয়ে নাকি ওইটা ওরা রেডি করে রেখেছিল, ওটা হচ্ছে প্রমোশন শ্যুট। আমি অবাক হয়ে যাই, ওদের সিসিটিভি ক্যামেরা লাগিয়ে ঘরে তারপরে সমস্ত কিছু ওই ওই সাইডে দিয়ে দিতিস, আরও বেশি ইনকাম হতো। আমি বলছি তোদের, তুই এখন ডাকছিস কেন টিনাকে? এত কিছু করার পরে টিনা তোর কাছে যাবে? তুই ভাবলি কি করে এত কিছু করার পরেও টিনা তোর কাছে যাবে? তুই আশা রাখিস? ছি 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 ছি, তুই এত খারাপ, জানতাম তুই খারাপ, কিন্তু তুই এত খারাপ, এত খারাপ তুই, ছি। তা যাই হোক, মজা এবং কমেডি করে কিছুটা তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করলাম, কারণ এই সব জিনিস না সমাজে বিষক্রিয়া আনে। এগুলো যদি কিছু কমেডি এবং হাসির মাধ্যমে তোমাদের আনন্দ দান করা যায় সেটাই ভালো, নইলে এইসব নোংরা কখনো সমাজের কোনো উপকারে লাগে না। তাই চলো এইটুকু বললাম, আগামী দিনে সুযোগ সময় এলে অবশ্যই আরও কিছু বলবো। আর এখনও এখনও যারা সন্দীপকে এই ব্যাপারে ওর বউয়ের ব্যাপারে এখনও যারা মানে দোষ দেখছে যে ওর জন্যে ওর বউ চলে এসছে, এটা একদম ভুল কথা। সন্দীপ ভুল ছিল না, সে সত্যি তার বউকে ভালোবেসে পাঁচটা বছর সংসার করে সংসারে জড়িয়ে রেখেছিল। ও কোনোদিন ভাবেনি পাখি এই তার বউ তাকে এইভাবে অন্তত ছেড়ে যাবে। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।